নমস্কার বন্ধুরা, Village food Sampa কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি। আমাদের যে প্রাচীরটা ছিল বাড়ির, সে প্রাচীরটা ভেঙে গেছে, একেবারে পুকুরে চলে গেছে, ভেঙে পুকুরে ডুবে আছে। তার জন্য বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, সেই জন্য অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমার বাড়িতে ঘেরা ছিল টিন দিয়ে আর বেড়া ছিল, সে বেড়াটা ভেঙে চলে গেছে, ফাঁকা হয়ে গেছে, পুকুরের ওপারে দেখা যাচ্ছে। এই যে দেখুন প্রাচীরটা জলে ডুবে আছে, আর পরে আবার এই যে বাঁশ দিয়ে বেড়া দেওয়া হলো যাতে ভাঙে না যায়। বাড়িঘরের কি অবস্থা দেখুন। এই যে এখানে রান্নাঘর ছিল, যে রান্নাঘরে আমি ভিডিও বানাতাম, আপনারা দেখেছেন, যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। এই রান্নাঘরটা ভেঙে চলে গেছে পুকুরে।